আবার ফাইনালে হারলে সমুদ্রে ঝাঁপ দেবে রোহিত শর্মা, একই বললেন সৌরভ গাঙ্গুলি। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। একটি ম্যাচও না হেরে বিশ্বকাপের ফাইনালে রোহিত শর্মার জন্য দৃশ্যটা একদমই নতুন নয়। দুই হাজার তেইশ সালে ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপে সব ম্যাচে প্রতিপক্ষকে পাত্তা না দিয়ে ফাইনালে উঠেছিল ভারত, কিন্তু রোহিতের নেতৃত্বে দল ফাইনালে হেরে যায় অস্ট্রেলিয়ার কাছে। এবার টি টোয়েন্টি বিশ্বকাপেও রোহিতের নেতৃত্বে দল ফাইনালে উঠেছে। এবার ফাইনালে ভারত হারবে না বলে বিশ্বাস ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলির। তিনি বলেন, আমার মনে হয় না ছয় মাসের মধ্যে দ্বিতীয়বার ফাইনালে হারবে রোহিত শর্মা। এবারও দুর্দান্ত ব্যাটিং করেছে, দলকে ভালো নেতৃত্ব দিয়েছে। ওর অধিনায়কত্বে ভারতীয় দলের উন্নতি দেখে আমার খুব ভালো লাগছে। বড় প্রতিযোগিতা জিততে একটু ভাগ্যের ব্যাপার প্রয়োজন হয়, আমি চাই সেই ভাগ্য যেন ওরা পায়। ওয়ানডে বিশ্বকাপে ভারত দুর্দান্ত খেলেছিল, অপরাজিত ছিল, শুধুই একটা খারাপ দিন ভারতের স্বপ্ন ভেঙে দিয়েছে। এবার ফাইনাল হারলে হয়তো বার্বাডোসের সমুদ্রে ঝাঁপ দেবে রোহিত শর্মা।